টান দেন না ভাই, টান দেন না, টান দেন না ভাই, টান দেন না ভাই, টান দেন না, সুতো না, টান দেন না। নয় দশ, নয় দশ। টান দেন না ভাই, টান দেন না, টান দেন না।
এই টংটা কার লাল টং? এই যে
নয় দশ, নয় দশ।
বিশাল একটা মাছ হিট করলেন শিকারি ভাই, ওরা ভিডিও দেখতে থাকেন।
লোক থাকলে
পুরোটা ভিডিও দেখতে থাকেন। অনেক সুন্দর একটা মাছ হিট করলেন।
এই একটু আঙ্গানছে, বসে দিব হালকা একটু আঙ্গান। কোন বসিটা নে?
নেট নিয়ে বসে আছে, ক্যাচিং করবে। পুরোটা ভিডিও দেখেন।
হ্যাঁ তো নিসমিস কয়টা নেওয়ার কপালে সারা মারে।
বিশাল একটা মাছ হিট করলেন। প্রথম রাউন্ডের খেলা শুরু হচ্ছে। সত্তর হাজার টাকা টিকিটের মূল্য।
ঘড়ি লাগছে, ঘড়ি।